শুধু অর্ডার করবেন।
আচ্ছা, আর ভাই এই যে বাক্স টিভিতে যে চলতেছে এটা কি সত্যি ভাই? একটু উঁচা নিচা করে দেখাবেন নাকি ভাই?
আরে ভাই সত্যি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনার চালায় দেখে ভাই, আমি চালায় দেখে, এই যে দেখেন আমি উঁচা নিচা করে দেখেন, এই দেখেন চলতেছে, দেখছেন বাক্স টিভিতে চলতেছে, সব চলবে, সব চলবে এটা।
আচ্ছা, এই যে চলতেছে ভাই, বাক্স টিভিতে চলতেছে, ইউটিউব ফেসবুক সব চলবে ভাই। ইউটিউবে ঢুকেন না একটু। এই যে দেখ, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। চলে আসলাম কিন্তু বাংলাদেশের মধ্যে one of the biggest TV box importer Padma Setu computer. তো আপনারা অনেকদিন আগে একটা ভিডিও দেখেছিলেন, প্রাইস কিন্তু তখন মার্কেট চ্যালেঞ্জ ছিল। আর আবারও ভাইয়াদের নতুন শিপমেন্ট হয়েছে, আমি চলে আসছি আপনাদেরকে নতুন আপডেট প্রাইস জানানোর জন্য। যারা কিনা এরকম ছোট বড় বাক্স টিভি কি স্মার্ট করতে চান কিংবা নিজের মনিটরকে টিভি বানিয়ে ফেলতে চান, খুব সহজে একটা ডিভাইস দিয়েই জাস্ট ওয়াইফাই থাকলে আপনি আজীবন ফ্রিতে ডিশ দেখতে পারবেন এবং আরো অনেক ফ্যাসিলিটিস রয়েছে। এবং পদ্মা সেতু কম্পিউটারে আসছে বর্তমানে বাংলাদেশে যত ধরনের টিভি বক্স আছে, brand, non brand, Chinese, guarantee সহ গ্যারান্টি ছাড়া সব ধরনের প্রোডাক্টই কিন্তু পেয়ে যাবেন পদ্মা সেতু কম্পিউটারে। আর এই শপে আসতে পেয়ে যাবেন সাকিব ভাইকে, শপে সবসময় থাকে, বিশ্বস্ত মানুষ, চাইলে সারা বাংলাদেশেই ভাইয়ের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনারা তো মূলত হোলসেলার, মানে পাইকারি সেল করেন।
জি আমরা মূলত হোলসেলার। জি সারা বাংলাদেশের ভিতরে আমরা হচ্ছে 64 জেলায় হোলসেলে টিভি বক্স বিক্রি করে থাকি। আর যারা হচ্ছে গিয়ে দেশ রহমান ভাইয়ের চ্যানেল দেখে ভিডিও দেখে যারা একটি প্রোডাক্ট নেওয়ার জন্য আসবেন, অবশ্যই তাদেরকে একটা প্রোডাক্ট দেওয়া যাবে।
আচ্ছা দেখেন এইখানে কিন্তু অনেক স্যাম্পল রাখা আছে, ভাইরা কিন্তু এক পিস নিলেও আপনাদের জন্য পাইকারি দাম রাখবেন।
আর তবে জি জি অবশ্যই। আর ভিডিওর সর্বপ্রথম একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, যে এই টিভি বক্সগুলো কারা হচ্ছে গিয়ে সংগ্রহ করবেন বা কাদের জন্য গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা হচ্ছে গিয়ে ওই যে ভাই প্রথমে বলছে যে বক্স টিভি যাদের আছে, পুরোনো বক্স টিভি, অথবা যাদের পুরোনো অনেক সময় দেখা গেছে নন স্মার্ট টিভি কিনে বসে রয়েছেন, এখন ওই টিভিতে ওয়াইফাই চলে না, ওয়াইফাই যাদের ওই টিভিগুলোতে না চলে সেই টিভিগুলোর জন্য আপনার এই টিভিগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনার ওই টিভিগুলো কিন্তু আপনি স্মার্ট করে নিতে পারবেন 1 মিনিটের ভিতরে।
এবং এরকম ভাই শত শত চ্যানেল নাকি ফ্রিতে দেখা যাবে আপনার থেকে বক্স নিলে।
হ্যাঁ হ্যাঁ, এরকম হাজার হাজার শত শত চ্যানেল আপনি ফ্রিতে দেখতে পারবেন প্রত্যেকটি অরিজিনাল ডিভাইসের সাথে। আর
আচ্ছা দেখেন আজকে অনেক ডিভাইস আছে, সব ডিভাইসই কম বেশি দেখানোর চেষ্টা করবো। ভাই আপনারা আগে গ্যারান্টি সহ দিয়ে দেন না,
জি আমাদের কাছে অরিজিনাল যে ডিভাইসগুলো আছে সেগুলো আপনার গ্যারান্টি সহকারে থাকবে, অফিসিয়াল গ্যারান্টি 6 মাসের করে। আর আমাদের কাছে কপি মালগুলো আছে, কপি যারা বিজনেস করার জন্য নিতে চান, বিশেষ করে যারা ইউজ করতে নেবেন তারা কপি মাল নেওয়ার চিন্তা ভাবনা করেন না, কারণ কপি মালগুলো অ্যাকচুয়ালি আপনার একদম বেশি একটা ভালো হয় না। তো যারা ইউজ করতে নেবেন তারা অবশ্যই ভিডিও ফলো করবেন, যে অরিজিনাল মালগুলো নেওয়ার চেষ্টা করবেন।
যারা নিতে চান ভালো প্রোডাক্ট নেবেন। আচ্ছা
আর যারা হচ্ছে গিয়ে বিজনেস করার জন্য নিতে চান কম বাজেটে, তারা হচ্ছে গিয়ে কপি মালগুলো নিতে চান।
দেখেন অনেক প্রোডাক্ট আছে, আপনি কি কি চান?
দেখেন আসলে আমাদের কাছে কি কি প্রোডাক্ট লাগবে আপনার A to Z, মানে টিভি বক্সের জগতে যত মডেল চান সম্পূর্ণ সব মডেল আমাদের কাছে আছে।
আচ্ছা
তো ভিডিও লম্বা না করে চলেন আপনাদেরকে আমি কিছু কোয়ালিটিফুল গ্যারান্টি সহকারে যে ডিভাইসগুলো আছে সেগুলো দেখি।
আচ্ছা ভাই, দেখানোর আগে লোকেশনটা একটু বলে দেন যারা আসতে চায় তাদের।
লোকেশনটা হচ্ছে আমাদের ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্স, দোকান নাম্বার 2/85, পদ্মা সেতু কম্পিউটার। আপনি গুলিস্তান মোচরে নামবেন, মোচরের পাশে হচ্ছে হল মার্কেট, ওই হল মার্কেটের তিনতলায় দোকান নাম্বার আবার বলে দিচ্ছি 2/85 নাম্বার দোকান আমাদের। আপনি অথবা হল মার্কেটে এসে যে কোনো কাউকে জিজ্ঞেস করবেন যে ভাই টিভি বক্সের দোকান কেন, আপনাদের এক নামে চিনাই দিবে পদ্মা সেতু কম্পিউটার। কারণ পদ্মা সেতু কম্পিউটার শুধু টিভি বক্সে আমরা বিক্রি করে থাকি, হোলসেলার।
এবং হোলসেলার ভাইরা, ইম্পোর্টার ভাইরাই কিন্তু হোলসেলার।
জি, তো আমরা কিন্তু লোকাল কোনো ডিভাইস অ্যাকচুয়ালি আমরা এই ভিডিওতে দেখাতে পারবো না, এর জন্য দুঃখিত ভাই। তবে আপনারা পাইকারি যারা নিবেন তারা আপনার সর্বনিম্ন আমাদের প্রাইস হচ্ছে গিয়ে 1200 থেকে শুরু করে ৭,৫০০ টাকা পর্যন্ত আছে।
ভাই সর্বনিম্ন পাইকারি কত টাকা থেকে আছে?
আর 2000 টাকা থেকে হচ্ছে কি আপনার শুরু, গ্যারান্টি ওয়ারেন্টি শুরু, মানে অরিজিনাল গুলো।
আচ্ছা, আজকে আমরা ভালো প্রোডাক্ট দেখাবো যেহেতু কাস্টমাররা নিবে।
তো আমরা হচ্ছে শুধু অরিজিনাল অথেন্টিক গুলো দেখাবো, যারা ইউজ করতে নেন ভিডিও গুলো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যে কোয়ালিটি ফুল মালগুলো আপনারা চিনতে পারবেন।
ওকে,
এই যে দেখেন, এইটা কিন্তু টপলো ব্র্যান্ডের, আমাদের স্টাডি হচ্ছে কি এটা থেকে গ্যারান্টি ওয়ারেন্টি শুরু হচ্ছে এটা থেকে।
আচ্ছা,
এই ডিভাইসটা হচ্ছে আমরা আপনার 6 মাসের অফিসিয়াল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন, 6 মাসের অফিসিয়াল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন।
MXQ Pro 6 মাসের অফিস
আর আপনার 2000 টাকা বাজেটের ভিতরে, 2000 টাকা বাজেটের ভিতরে আপনি 6 মাসের গ্যারান্টি পেয়ে যাবেন।
2000 টাকার মধ্যে।
এবং সাথে আমার পিছনে যে চ্যানেলগুলো দেখছেন এগুলো তো থাকছেই, প্রত্যেকটি ডিভাইসের সাথে আপনার এগুলো পাবেন।
আচ্ছা
আর এটা র্যাম হচ্ছে 8 জিবি, রোম হচ্ছে 128 জিবি, আর আপনার এটা 2.4G plus 5G দুটোই ওয়াইফাই সাপোর্টেড, ঠিক আছে।
আচ্ছা, এবং দেখতে পাচ্ছেন এইরকম হবে প্যাকেজিং।
আর দেখতে পাচ্ছেন আবার আপনার এই যে এগুলো কিন্তু কপি, আমি কপি মালগুলো অ্যাকচুয়ালি দেখাতে চাইতেছি না, তবে একটু ভিডিওর মানে আপনাদের বোঝার সাথে আমি দেখা দিচ্ছি।
তারপর একটু দেখায় দিই সুবিধা,
এগুলো হচ্ছে কি কপি মালগুলো, তো সাবধান, এই যে এগুলো থেকে একটু বি কেয়ারফুল থাকবেন।
কপি কিনে ধরা খাওয়ার আগে সাবধান।
আর এই যে এটা আপনার হলো অরিজিনাল, সবাই চিনবেন, এই যে টপলো এখানে লেখা থাকবে।
আচ্ছা, ওকে,
তো এরপরে হচ্ছে কি আমি আপনাদের আরেকটা শাড়ির প্রোডাক্ট দেখবো, সেটা হচ্ছে 2500 টাকার।
2500 টাকা রেঞ্জে।
2500 টাকার ভিতরে TX9 Pro আছে। এখন আপনারা 9 Pro 2500 টাকা দাম শুনে আমার মারতে পারেন যে ভাই 9 Pro তো অন্য জায়গায় 1400-1500 টাকা বিক্রি করে, আপনি 2500 টাকা চাইলেন কেন? 2500 টাকার তার মানে হচ্ছে এটা অরিজিনালটা, অবশ্যই অরিজিনাল ভালো কোয়ালিটি প্রোডাক্ট।
ভাই একটু খুলে দেখাবেন যে প্রোডাক্টের মধ্যে কি কি থাকে,
জি জি, কিভাবে আপনি বুঝবেন অরিজিনাল? এই যে দেখেন, আপনারা সেটাও বুঝাই দিই। আমাদের কাছে কিন্তু TX9 Pro অনেকগুলো কোয়ালিটি আছে, দেখেন 10K, 8K, 6K, সব 9K 9 Pro।
একদম বুঝাই দিবেন। আচ্ছা, এগুলো সব TX9 Pro,
এখন কোনটা বুঝবেন অরিজিনাল? এই যে দেখেন প্রোডাক্টের গায়েও আপনার হচ্ছে MT লোগোটা থাকবে, যে লোগোটা, এবং এটার সাথে আপনার এরকম 6 মাসের অফিসিয়াল গ্যারান্টি কার্ডও পাবেন।
গ্যারান্টি কার্ড থাকবে,
এবং সাথে প্রোডাক্টের গায়েও দেখবেন কি এই যে এরকম MT লেখা আছে, দেখছেন?
MT লেখা থাকবে। আচ্ছা,
তো এইভাবে আপনারা খুব সহজেই বুঝে ফেলবেন যে আপনার TX9 Pro original authentic প্রোডাক্টটা নিচ্ছেন।
warranty প্রোডাক্টটা নিচ্ছেন বা ভালো প্রোডাক্টটা নিচ্ছেন।
জি রাইট।
ওকে,
এরপরে এটা র্যাম রোম হচ্ছে 8 জিবি 128 জিবি। এটার প্রাইস রাখতেছি হচ্ছে কি আমরা আপনার আগে প্রাইস ছিল 2800 টাকা, এখন ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি আমরা 2500 টাকা।
মাত্র 2500 টাকা, 6 মাসের গ্যারান্টি।
2500 টাকা, তাও আবার সেই 2500 টাকার ভিতরে ডেলিভারি চার্জ একদম ফ্রি। ডেলিভারি চার্জ, জি ডেলিভারি চার্জ আমাদের সম্পূর্ণ সব অরিজিনাল সারা বাংলাদেশে আপনি যেখানে বসে থেকে অর্ডার দেন, যেই কুরিয়ার চার্জের যে হ্যাসেলটা সেটা আপনার কোনো চিন্তা করার কোনো কারণ নেই, এগুলো আমাদের সম্পূর্ণ ফ্রি।
ভাই ডেলিভারি চার্জও ফ্রি সারা বাংলাদেশে।
তো এরপরে কিন্তু নতুন আরেকটা ডিভাইস নিয়ে এসেছি আমরা 2025 সালে, মিকম ব্র্যান্ডের।
ওকে, আচ্ছা,
এখন আপনি মিকম ব্র্যান্ড নাম শুনে বলতে পারেন যে ভাই মিকমের তো প্রোডাক্ট কবই বের হয়েছে। এই যে দেখেন ভাই, মিকমের অ্যাকচুয়ালি আমাদের কাছে অনেকগুলো প্রোডাক্ট আছে, যে তিনোটাই মিকম।
তিনোটাই মিকম ভাই।
এখন আপনি হচ্ছে গিয়ে মিকমের অরিজিনাল চিনবেন কিভাবে? এই যে দেখেন মিকমের যে অরিজিনাল ডিভাইসটা আছে, আমরা মিকমটা ওই পাশে একটু দেখাইলে বুঝতে পারবেন, আমরা নিজেরাই চালাচ্ছি অরিজিনাল ডিভাইসটা।
আচ্ছা, এই যে চলতেছে, এই যে চলতেছে ইউটিউব, ফেসবুক সবকিছু।
হ্যাঁ, আপনি এখানে আসবেন, এসে ট্রায়াল দিবেন, চালাইবেন, তারপর দেখবেন এটা হলো বিল্ডিং করে নেন।
ভাই এটা হচ্ছে অরিজিনাল
যে অরিজিনাল কেন বলতেছি, এটা আপনি 6 মাসের গ্যারান্টি কার্ড পাবেন।
Android 13 Google TV.
হ্যাঁ, এবং আপনার হচ্ছে গিয়ে চ্যানেলগুলো আছে না, চ্যানেলগুলো ভাই বিল্ডিং করা পাবেন, মানে ফিক্সড করা। যদি কখনো রিসেট বা ফরম্যাট মারেন চ্যানেলগুলো কখনোই যাবে না, আবার অটোমেটিকলি নিজে নিজে চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
তো এই সুবিধার্থে আপনি এই মিকমটা নিতে পারেন।
ওকে।
যে চ্যানেল যাওয়া যায় চিন্তা, এটার দাম হচ্ছে আমরা রাখতেছি 2700 টাকা।
এটার দাম কত ভাইয়া? স্পেশালি যাদের বাসায় বাচ্চা আছে যে ফরগেট করে ফেলে বা ফরম্যাট দিয়ে ফেলে,
যাদের ও আবার এটা হলে ফরগেট দিয়ে ফেলে, তো সেক্ষেত্রে চ্যানেলগুলো চলে যায়। তো চলে গেলে আপনার কি হয়, আজীবন চ্যানেল থাকবে, জীবনও চ্যানেল দেবে না।
এটা হচ্ছে আজীবন চ্যানেল থাকবে। আচ্ছা, ওকে, ভয়েস কন্ট্রোল সহ দাম কত ভাইয়া?
আবার এটা ভয়েস কন্ট্রোল সহকারে, গুগল সার্টিফাইড ভয়েস কন্ট্রোল সহকারে 2700 টাকা, 2700 টাকা চ্যালেঞ্জ প্রাইস ভাই।
চ্যালেঞ্জ প্রাইস তো, কেউ যদি কমে দিয়ে দেয় ভাই ফ্রি দিয়ে দিতে হবে কিন্তু ভাই।
অবশ্যই আপনি সারা বাংলাদেশ কমে দিয়ে দিলাম, ফ্রি দিয়ে দিন চ্যালেঞ্জ যান।
আচ্ছা, ওকে,
আপনার কি বললাম যে আজকে সব ধামাকা প্রাইস চলবো। এরপরে লেগে এই যে এমটি প্লাস, এমটি প্লাস এটা আমাদের আগে আপনি অনেকদিন পর দেখে গেছেন একটা রিভিউ দিয়েছেন, এর আগে অনেকদিন আগে দিয়েছিলেন, এই জন্য অনেক প্রোডাক্ট নতুন নতুন আসছে।
আচ্ছা
এই আগের এটা এমটি প্লাস 13 ভার্সন ছিল, এখন হচ্ছে 15 ভার্সন নিয়ে আসছি আমরা।
আচ্ছা, অ্যান্ড্রয়েড 15
এবং আমাদের টেলিভিশনে কিন্তু এই যে 6টা টিভিতে চলতেছে এই এমটি প্লাসটা, একটা দিয়ে 6টা চালাচ্ছি, একটা দিয়ে 6টা চালাচ্ছি,
চলতেছে ভাই, একটা দিয়ে 6টা চালাচ্ছেন, এই একটা বক্স দিয়ে এই 6টা টিভি চলতেছে।
6টা টিভি চলতেছে, তাও আবার এই যে এই বক্সটা, ছোট বক্সটা দিয়ে।
আচ্ছা,
তো এটার কিন্তু Android version 15, Google certified, voice control সহকারে। আপনার একটা টিভি বক্স কিনবেন মিনিমাম যদি বলেন যে 4 বছর 5 বছর সর্বনিম্ন চালাইবেন, তাইলে আপনি এইটা চালাইতে পারবেন।
8 GB 128 GB.
Minimum অন্তত 4 থেকে 5 বছর আপনি সার্ভিস দেবেন। এটা মানে সহজে নষ্ট হবে না, এটা হলো কই মাছের রুই, বুঝছেন, জীবনে সহজে মরবো না।
আচ্ছা দেখেন, এটা হচ্ছে 8 GB 128 GB, এবং দেখেন সবকিছু গুগল প্লে, নেটফ্লিক্স, টফি সব দেওয়া আছে।
সবকিছু আপনি পাবেন, সব A to Z পাবেন।
দাম কত ভাই এটা?
এটা হলো 3200 টাকা।
3200।
3200 টাকা হলে আপনি এই ডিভাইসটা কিনতে পারবেন। জি
আচ্ছা, কেউ যদি ভাই পাইকারি নিতে চায় তার যোগাযোগ করলে তো দিতে পারবেন পাইকারি,
জি জি অবশ্যই পাইকারি আপনার কয় পিস লাগবে, 100 পিস, 200 পিস, 500 পিস, যত পিস লাগে আমাদের কাছে স্টকে আছে। আপনার যত জি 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 অবশ্যই আপনারা টি বক্স নিয়ে ব্যবসা করবেন, সেটার পরামর্শ আমার থেকে দিবেন যে ভাই কিভাবে কি করলে আপনাদের সাথে বিজনেস করা যায়, সেটা পরামর্শ আমরা দেবো।
ব্যবসা করার সুবিধা শিখিয়ে দিবেন ভাইয়া। ওকে,
আর আমাদের কাছে যে কফি মালগুলো আছে এগুলোর দাম কিন্তু আমি ভাই বলতাছি না, এগুলোর দাম হচ্ছে 2000 টাকার নিচে, কিন্তু ওগুলো কিন্তু রেডি দিচ্ছি না, কারণ যারা ইউজ করতে নেবেন তারা ভালো প্রোডাক্ট নেন, সেজন্য সব ভালো প্রোডাক্টগুলো দিতেছি।
ওগুলো হচ্ছে তারা ভালো প্রোডাক্টটা নেন,
আর আমাদের কাছে কম প্রাইসে যে আছে কপিগুলা নর্মাল গুলা, সেগুলো আপনাদের বলে দিলাম, যাদের লাগবে ব্যবসা করবেন তারা ওগুলো নিয়ে করতে পারবেন, কোনো সমস্যা নেই।
গ্যারান্টি ওয়ারেন্টি সহ। ওকে,
তো এরপরে হলো গিয়ে গুগল মাস্টার টিভি বক্স আছে আমাদের কাছে। গুগল মাস্টার টিভি বক্স, এটা হলো গুগল টিভি নামে চিনি আমরা। এটা মাস্টার নাম দেওয়া হলো গিয়ে আপনার এটা এলইডি টিভিতে চলবে, বক্স টিভিতে চলবে, মনিটরে চলবে, সব টিভিতে চলবে, একটা চলবে আপনার সবগুলোতে।
একটা চলবে সবগুলোর মধ্যে।
তো এইটা আপনারা যারা নিতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমি এটা সবসময় শাওমির সাথে কম্পেয়ার করি, কারণ শাওমির থেকে আপনি এর কোনো দিক দিয়ে অংশ কম না। এটা
ওকে,
2000 চ্যানেল আছে ফ্রি, আবার 6 মাসের গ্যারান্টিও আছে, গুগল সার্টিফাইড ভয়েস কন্ট্রোল সহকারে।
সবকিছু দেওয়া আছে,
হ্যাঁ, এটার প্রাইস রাখতেছে হচ্ছে কি আমরা 4000 টাকা। 4000, জি মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
এটা প্রাইস ছিল আগে 5000 টাকা, সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে দিয়ে 4000 টাকা নিয়ে আসছি।
ওকে,
আর একটা সবচেয়ে চমৎকার ম্যাজিক বিষয় হচ্ছে, এমন এক টিভি বক্স আনছি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মানে এই টিভি বক্স কোথায় নেই, এই টিভি বক্স কারো কাছে নাই, যদি কেউ দেখাইতে পারে আপনার টিভি বক্স ফ্রি।
এই টিভি বক্স কারো কাছে নাই ভাই,
এই প্রথম এই আমরা মানে সর্বপ্রথম আমরা এই যে নতুন নিয়ে আসছি।
বাংলাদেশে সর্বপ্রথম আসলো। এটা কি ডিসপ্লে সহ নাকি ভাই?
জি জি, এটা হলো gaming TV box.
Gaming TV box
হ্যাঁ, এটা হলো gaming TV box, game টেম খেলতে পারবেন আপনি। এবং এটা ইয়ারা আপনাদের দেখাই, মানে প্যাকেজিং আপনার সুন্দর, মানে এই যে দেখেন কোয়ালিটিও সুন্দর করছে।
ভাই, এটা তো একদম প্যাকেজিং অনেক সুন্দর,
আর এটার হলো নাম দিছি আমি কি জানেন, আমি নাম দিই অ্যাকচুয়ালি এটার নামই হলো 2 in 1, মানে একের ভিতরে দুই।
2 in 1
একের ভিতরে দুই কিভাবে? এটার ভিতরে আপনি গেমিং RGB speaker পাবেন এবং আপনি টিভি বক্সও পাবেন বক্সের সাথে স্পিকার।
ভাই, বক্সের সাথে স্পিকারও দিয়ে দিছে।
এই যে এটা হচ্ছে গিয়ে উপরের অংশটুকু হচ্ছে, এতটুকু অংশটুকু হচ্ছে স্পিকার, আর এই যে নিচের যে অংশটুকু আছে এটা হচ্ছে টিভি বক্স। আর এই যে এটা হচ্ছে কি আপনার এখানে রিমোট কন্ট্রোল দেওয়া দিছে, আবার আপনার এক্সট্রা রিমোট এটার ভিতরে দেওয়া আছে।
ওকে,
হ্যাঁ, এবং আপনার এই যে অংশটুকু আছে এখানে আপনার এই যে এরকম RGB gaming হবে, হ্যাঁ লাইটিং জ্বলবে, হ্যাঁ বিভিন্ন কালার আপনি চেঞ্জ করতে পারবেন।
লাইটিং জ্বলবে। ওকে,
আর এটা হচ্ছে স্পিকার উইথ টিভি বক্স।
মানে বাংলাদেশে এই প্রথম পদ্মা সেতু কম্পিউটারে পেয়ে যাবেন।
বাংলাদেশে এই প্রথম পদ্মা সেতু কম্পিউটার আপনার দিচ্ছে speaker with TV box. এটা কথা হলো, এটা হলো প্রাইস হচ্ছে 5500 টাকা।
Okay, price কত ভাই এটা?
5500 টাকা হলে আপনি এই এরকম ইউনিক ডিজাইনের একটি টিভি বক্স সংগ্রহ করতে পারবেন আমাদের কাছে, Uncommon product.
5500 টাকা, একদম uncommon product কিন্তু। ওকে,
তো এরপর আরেকটা আমাদের কোয়ালিটিফুল প্রোডাক্ট দেখাই, সেটা হচ্ছে গিয়ে এলিং ব্র্যান্ড গুগল টিভি বক্স। প্রত্যেকটা ডিভাইসই আমাদের কাছে আমরা সবাই থেকে একটু আলাদাভাবে স্পেশাল ভাবে ইউনিক টাইপের কোয়ালিটিফুল করে টিভি বক্স আনার চেষ্টা করি। তো সেরকমই আপনার এই যে এলিং ব্র্যান্ড, এটাও আমাদের একটা খুবই কোয়ালিটিফুল এই প্রোডাক্টটা, এটা খুবই স্মুথনেস, গ্যারান্টি সহকারে 6 মাসের এই ডিভাইসটা আপনারা যারা ভালো মানের টিভি বক্স নিবেন তারা এটা নিয়ে ব্যবহার করতে পারেন।
গ্যারান্টি সহ। ওকে,
এটার প্রাইস হচ্ছে 4000 টাকা রাখতেছি। এটা র্যাম হচ্ছে অ্যাকচুয়াল রিয়েল 2 GB RAM, 16 GB ROM, একদম অরিজিনাল র্যাম রোম আছে।
একদম অরিজিনাল।
তো এই ডিভাইসটা চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন।
ওকে,
তো এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু আপনারা TX 200 Pro, TX 100 Pro, এরপরে এই যে TX 100 Pro, এই ডিভাইসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
মানে অনেকগুলো মডেল আছে।
এগুলোর নামগুলো আমি বলে দিচ্ছি, এগুলোর অরিজিনাল কপি সবই পেয়ে যাবেন, মাস্টার কপি থেকে শুরু করে এক একটা ডিভাইসের কিন্তু 2-3টা করে কোয়ালিটি হয়।
আচ্ছা, সব কোয়ালিটি পেয়ে যাবে।
তো আপনারা সব ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন। তো এগুলোর পাশাপাশি দেখেন মানে বক্সের ভাই আমাদের কাছে অ্যাকচুয়ালি শেষ নেই।
ওরে ভাই, এটা তো পুরা লাল টকটকা।
এই যে লাখ টাকা। আবার আপনার হচ্ছে গিয়ে এই যে দেখেন এটার ভিতরেও 2-3টা কোয়ালিটি আছে। এই যে দেখেন TX এটা হলো 60 প্রো, TX 60 প্রো আরো আছে, 60 প্রোর ভিতরে আরো কোয়ালিটি আছে।
দেখেন দুইটাই কিন্তু সেম মডেল। আচ্ছা,
মানে এক একটা প্রোডাক্টের ভিতরে ভাই 3টা 4টা করে কোয়ালিটি। তবে আপনাদের মডেল দেখলেই হবে না, প্রোডাক্ট দেখতে হবে।
শুধু মডেল দেখলেই হবে না, প্রোডাক্ট দেখতে হবে,
আর পদ্মা সেতু কম্পিউটার বরাবরই আপনাদের প্রতিনিয়ত এবং আপনাদের আমি বরাবরই বুঝাই দিই যে ভাই অরিজিনাল কপি কিভাবে চিনবেন বা কেমনে কি, আপনাদের সম্পূর্ণ সবকিছু বুঝাই টুঝাই তারপরে আপনাদের যদি ইয়াতে খাটে তাহলে আমাদের থেকে প্রোডাক্ট নেন।
বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে হবে।
হ্যাঁ, এরপরে আরো কিছু মডেল আছে, যেমন ওই যে সনি টিভি বক্স, যাদের জি অরিজিনাল সনি টিভি বক্স লাগবে তারা আমাদের থেকে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, সনি টিভি বক্স ভাই, অরিজিনাল সনি
জি, অরিজিনাল সনি 4500 টাকায় আমরা দিচ্ছি। এটা হলো গিয়ে গুগল সার্টিফাইড ভয়েস কন্ট্রোল সহকারে, যে এটা আপনার LED TV, monitor, box TV সবকিছুতে এটা সাপোর্ট করবে।
4500 টাকা, অনলি 4500 টাকা,
অনলি 4500 টাকা। আবার আপনি এটাতে 6 মাসের গ্যারান্টিও পাবেন।
6 মাসের গ্যারান্টি সহ।
6 মাসের ভিতরে যে কোনো কিছু হোক আপনার নতুন একটা পাবেন।
ওকে,
তো এর পাশাপাশি কিন্তু আপনারা আমাদের কাছে TX 10 Pro, 20 Pro, 30 Pro, 40 Pro, 50 Pro এই সব মডেলগুলো কিন্তু পাবেন। একটা ভিডিওতে আসলে এত মাল দেখানো সম্ভব না। এরপর আইএম বক্স, এই যে এমআই এর যে কপি, এমআই তে একটু যে আমরা এমআই এর যেগুলো বাজারে কি করতেছে অরিজিনাল বলে বিক্রি করতে, আসলে এগুলো অরিজিনাল না, অরিজিনাল গুলো হচ্ছে এগুলো। এই যে দেখেন, হ্যাঁ, এই যে মোশনের স্টিকার থাকবে, যে মোশনের ট্যাগ থাকবে, অথেন্টিক অথরাইজ যারা তাদের ট্যাগ থাকবে।
এই স্টিকার থাকবে, অথেন্টিক প্রোডাক্ট।
তো এগুলো হচ্ছে কপিগুলো আছে আমাদের কাছে, সাবধান, আমরা বরাবরই বলি।
ওকে, কপি থেকে সাবধান যারা ইউজের জন্য নেবেন।
এরপরে যে দেখেন আমাদের কাছে চলে আসছে 50 প্রো, যেগুলো আসছে নতুন মাল, তো এগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। আসলে পাইকারি বিক্রি করি এই জন্য সব মালের রেট দেওয়া সম্ভব হয় না, তবে যার যেটা লাগে।
যারা আসবেন পাইকারি দাম পাবেন, খুচরা থেকে অনেক ডিসকাউন্ট পাবেন।
এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে Xiaomi third generation, নতুন আসছে, একদম নতুন।
একদম নতুন আসছে।
হ্যাঁ, এরপরে হলো এটা হচ্ছে গিয়ে 4K ultra, এবং এটা হচ্ছে গিয়ে Xiaomi TV stick অরিজিনালটা, টিভি স্টিক অরিজিনাল, 6 মাসের ওয়ারেন্টি অ্যাকচুয়ালি।
আচ্ছা, এটা হচ্ছে 4K ultra HD। আচ্ছা, এটা 6 মাসের গ্যারান্টি ওয়ারেন্টি, মোশন ভিউ থেকে অথরাইজ warranty,
এরপরে এই যে এটা হচ্ছে গিয়ে Xiaomi second generation, Xiaomi second generation.
TV box S. আচ্ছা,
এরপরে এই যে দেখেন আপনারা যারা প্যান্ডেক্স সাইজের স্টিক খুঁজতেছেন ভালো মানের, তাদের জন্য হচ্ছে যেটা, এটা হচ্ছে গিয়ে 2000 চ্যানেল সহকারে 6 মাসের গ্যারান্টি সহকারে অ্যান্ড্রয়েড টিভি স্টিক, এটা হচ্ছে আমরা রাখতেছি 3200 টাকা।
অ্যান্ড্রয়েড টিভি স্টিক
3200 টাকা হলে এরকম গ্যারান্টি সহকারে ভালো মানের একটি টিভি স্টিক আপনারা সংগ্রহ করতে পারবেন।
3200 টাকা। আচ্ছা, সব ধরনের কালেকশনই কিন্তু পেয়ে যাবেন,
তো আশা করি দেখেন ভাই আরো কোয়ালিটি আছে সব। এত টিভি বক্স অ্যাকচুয়ালি একটা ভিডিওতে আপনার টিভি বক্সের জগতে এমন কোনো টিভি বক্স নাই যে আমাদের কাছে না আছে।
যা দরকার সবই পাবো।
আপনাদের যে আর যেরকম কোয়ালিটি দরকার সে সেরকম কোয়ালিটি এসে দেখে নিতে পারবে।
আর ভাই সত্যি কি এই চ্যানেলগুলো ভাই দিয়ে দিবেন আপনারা?
হ্যাঁ সত্যি এগুলো আপনারা লোকে বিল্ডিং করে, আগে হচ্ছে কি আমাদের এখান থেকে দিয়ে দিতে হবে, এখন হলো চাইনিজ ওদেরকে বলে দিই, চাইনিজ ওরা বিল্ডিং করে তারপরে হচ্ছে কি পাঠায়।
মানে বক্সের সাথেই থাকে,
বক্সের সাথে পাঠানোর মানে হচ্ছে কি অনেকে দূর দূরান্ত থেকে অর্ডার করেন, অর্ডার করার পরে রিসিপ্ট দিয়ে দেন, রিসিপ্ট দিয়ে দিয়ে আপনার দেখা গেছে চ্যানেলগুলো চলে যায়, পরবর্তীতে আর আপনার আমাদের কাছে আসতে পারেন না।
বুঝেন না
তো এই ধরনের চ্যানেলগুলো নেন, নেওয়ার পরে এরকম ভাবে চলে যায়, এই জন্য আপনাদের আপসেট থেকে যায় যে এত টাকাতে জিনিস কিনলাম চলে গেল। তো এই জন্য আপনাদের সুবিধার্থে আমরা চায়না থেকে বিল্ডিং করে আনি, যাতে রিসিপ্ট বা ফরম্যাট মারলেও চ্যানেলগুলো যাতে আবার চলে আসে আপনাদের কাছে অটোমেটিকলি।
ভাইয়েরা কিন্তু হচ্ছে হোলসেলার দেখে এই সিস্টেমটা করে নিয়ে আসছে।
তারা আমাদের কাছে যে এটা আমরা করে নিয়ে আসছি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, আপনি শুধু অর্ডার করবেন।
আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আজকের ভিডিও উপলক্ষে। আচ্ছা, আর ভাই এই যে বাক্স টিভিতে যে চলতেছে এটা কি সত্যি ভাই? একটু উঁচা নিচা করে দেখাবেন নাকি ভাই?
আরে ভাই সত্যি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনার চালায় দেখে ভাই, আপনি চালায় দেখে, এই যে এই যে দেখেন আমি ওটা নিচে করে দেখেন, এই দেখেন চলতেছে, দেখছেন বাক্স টিভিতে চলতেছে, সব চলবে, সব চলবে।
আচ্ছা, এই যে চলতেছে ভাই, বাক্স টিভিতে চলতেছে, ইউটিউব, ফেসবুক সব চলবে ভাই। ইউটিউবে ঢুকেন না একটু, এই যে দেখ।
এটা এই
তো এরকম আপনারা কিন্তু বাক্স টিভিও চাইলে এরকম স্মার্ট করে নিতে পারবেন। আর এই অফার নিতে হলে আসতে হবে পদ্মা সেতু কম্পিউটারে। আপনাদের কুরিয়ার সিস্টেমটা একটু বলে দেন।
কুরিয়ার সিস্টেমটা হচ্ছে আপনার যারা হচ্ছে ঢাকার বাইরে বসে থেকে অর্ডার দিতে চাচ্ছেন, আমাদের যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারাও ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ কলে আমাদের দিলে এখানে নেটওয়ার্ক নেই, মার্কেটে বন্ধ হয়ে যাবেন। তো অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনাদের পছন্দের প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে আপনার আমাদেরকে বলে দিবেন। ইনশাআল্লাহ ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোক বাংলাদেশের ভিতরে পাঠানো সম্ভব। আর ঢাকার ভিতরে যারা দোকানের আশেপাশে আছেন, গুলিস্তান মার্কেটে এদিকের আশেপাশে আছেন, তারা হলে সরাসরি শপে চলে আসেন।
শপে চলে আসুন,
শপে এসে আপনি দেখে টেকে তারপরে চালায় টালায় আপনি যেমনি মন চায় তেমনি ব্রাউজিং করে তারপরে নিতে পারবেন।
চালায় নিতে পারবেন।
তো আশা করি সকলেই বুঝতে পারছেন, মোটামুটি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করেছি, আশা করি ইনশাল্লাহ বুঝতে পারছেন।
ওকে ওকে,
তো চলে আসেন আমাদের।
যারা কিনা নিতে চান অবশ্যই পদ্মা সেতু কম্পিউটারে আসতে পারেন। প্রচুর ডিভাইস আছে, আপনি 10টা 20টা 50টা মডেল দেখে কিন্তু নিতে পারবেন। আর সাকিব ভাইকে সবসময় পেয়ে যাবেন আপনাদেরকে হেল্প করার জন্য। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।